দলীয় রান ৫০ পার হতেই স্কোরবোর্ডে ২ উইকেটের দেখা নেই। দিনের প্রথম ঘন্টাতেই জোড়া উইকেট হারানোর পর স্বাভাবিকভাবেই শঙ্কা ডানা মেলে এই বুঝি শুরু হলো আসা যাওয়ার মিছিল। কিন্তু না, সেটা হয়নি। উইকেটের এক প্রান্তে খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন sadman islam, অন্য প্রান্তে আত্মবিশ্বাসী ওয়ানডে স্টাইলে মমিনুলের ব্যাটিং। দুজনে মিলে উইকেটের হাল ধরেছেন, সেই সঙ্গে দলের রানের চাকাটাও সচল রেখেছে এই জুটি। ৭৯ বলে নিজেদের পার্টনারশিপ থেকে তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। এরপরে চমৎকার এক চারের মধ্য দিয়ে সাদমানও তুলে নিয়েছেন নিজের ব্যক্তিগত 50। আর চা বিরতি থেকে ফিরেই হাফ সেঞ্চুরির ঘরে গেছেন মমিনুলও। সাদমানের 50 সেলিব্রেট করার পরেই শুরু হয় চা বিরতি। আর সব মিলিয়ে সকালের সেশনটা হয়ে রইল টাইগারদেরই। স্কোরবোর্ডে বাংলাদেশ পেয়েছে ১৩৪ রান। আর সাদমান মমিনুলের জোড়া 50-র ব্যাটেই এখন স্বপ্ন দেখছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের শেষ বেলায় সাবধানে ক্রিকেট খেলে কোনো উইকেট না হারানো সাদমান জাকির আজ সকালে মাঠে নামেন ৪২১ রানে পিছিয়ে থেকে। তবে আজকের সকালটা মোটেও সুখকর করতে পারল না বাংলাদেশের ওপেনিং জুটি। আধা ঘন্টারও কম সময়ের মধ্যে ভাঙে ওপেনিং পার্টনারশিপ। নাসিম শাহর করা অফ স্টাম্পের বাইরের বল zakir hasanের ব্যাটের কানায় লেগে চলে যায় প্রথম স্লিপের দিকে। তবে স্লিপের কেউ ক্যাচ ধরার আগেই ঝাঁপিয়ে পড়ে বল নিজের গ্লাভসে পুরে নেন উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ান। আর তাতেই ভাঙে বাংলাদেশের ৩১ রানের উদ্বোধনী জুটি। জাকির ফেরেন ৫৮ বলে ১২ রান করে। তৃতীয় ব্যাটার হিসেবে ক্রিজে আসেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, কিন্তু টিকে থাকতে পারেননি বেশিক্ষণ। খুররাম শেহজাদের অফ স্টাম্পের একটু বাইরের বল পিচ করে ঢুকে যায় স্টাম্পের দিকে। পায়ে গিয়ে শান্ত ডিফেন্স করার চেষ্টা করেন, তবে কাজের কাজ কিছুই হয়নি। তার ব্যাটে ঘেঁষে বল গিয়ে ভাঙে স্টাম্প। বোল্ড হয়ে ফেরার আগে বাংলাদেশ অধিনায়ক করেছেন ৪২ বলে ১৬ রান। স্কোরবোর্ডে বাংলাদেশের সংগ্রহ তখন ২ উইকেট হারিয়ে ৫৩। এরপরে শুরু হয় সাদমান মমিনুলের প্রতিরোধ। তাদের জোড়া হাফ সেঞ্চুরিতে ভর করেই বর্তমানে প্রথম ইনিংসের বড় রান তাড়ার পথে Bangladesh. Parvez Al Hasan, Cricfrenzy.